হ্যালো বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই Ritam Sir Reasoning YouTube চ্যানেলের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের আজকের ভিডিও বার্তা নিয়ে। ভিডিও বার্তার বিষয়বস্তু WBPSC ক্লার্কশিপের যে মেন্স পরীক্ষা হয়ে গেল আজ 2025 সালের শেষ রবিবার 28 তারিখ, আজকে দুপুরবেলা কিন্তু আমাদের এই পরীক্ষা সম্পূর্ণ হলো এবং আমরা একটা স্বস্তির হাসি হাসলাম অনেকেই যারা মনে করছিলাম যে 2023-এর পর কবে পিএসসির ঘুম ভাঙবে। তো আজকে দুপুরবেলা কিন্তু পিএসসি ঘুম থেকে উঠেছে এবং উঠে বলেছে যে চলো তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো WBPSC Clerkship মেন্সের 2025-এর পরীক্ষা আজকে ছিল এবং সেই পরীক্ষায় কেমন হলো প্রশ্ন, প্রশ্ন কি সহজ নাকি কঠিন, Cutoff কত যেতে পারে, সেই সমস্ত নিয়েই আজকের এই ভিডিও বার্তা। এবং বন্ধুদেরকে বলবো একবার ঝটপট বেল আইকনটাকে ক্লিক করে দাও যদি এই ধরনের ভিডিও তোমাকে রোজ পেতে হয়, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না যদি এই ভিডিওগুলি তোমাদের জীবনে কিছুটাও ভ্যালু অ্যাড করে থাকে। এবং তার সাথে সাথে লাইক ও কমেন্ট করতে ভুলো না, কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো এবং এইগুলো কেমন ভাবে তোমাদের জীবনে হেল্প করছে সেগুলো জানাতে ভুলো না। চলো আজকের প্রথম অংশে চলে যাই। প্রথম অংশ কি বলছে দেখে নাও। প্রথম অংশে আমরা আমাদের যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইংরেজির যে পার্ট এসছে সেইটা নিয়ে আজকের এই প্রশ্ন। আগে আমরা ইংরেজিটা আলোচনা করে নিই, কারণ অনেক ছেলে মেয়ে আছে যারা ইংরেজিটাকে ভয় পায়। তো যারা যারা ভবিষ্যতে অ্যাসপিরেন্ট হবে, যারা ভবিষ্যতের জন্য পরীক্ষা দেবে তারাও এখান থেকে শিখে নিক, এবং যারা তোমরা আজকে পরীক্ষা দিলে তাদের কেমন হলো, কিরকম ভাবে প্রশ্ন এসেছিল সেটা নিয়ে আজকে একটু আলোচনাটা করে নিই। দেখো এখানে ফুল মার্কস ছিল কত? ফুল মার্কস ছিল 50 নম্বর, 50 নম্বরের পেপার ইংলিশ। প্রথমে এসেছিল draft a report on any of the following topics. দুখানা তোমাকে টপিক দেওয়া হয়েছিল, আইদার এ অথবা বি তোমাদেরকে করতে হতো, এবং তার উপরে কি লিখতে হবে, একটা রিপোর্ট লিখতে হবে, একটা নিউজ পেপার রিপোর্ট কিন্তু তোমার কাছে এসছে, নিউজ পেপার রিপোর্ট তোমার কাছে লিখতে দেওয়া হয়েছে। আইদার তোমাকে এ করতে হবে অথবা বি করতে হবে, যে কোনো একটাতে তুমি নিউজ পেপার রিপোর্ট লিখতে পারো। কি তার নিউজ পেপার রিপোর্টের প্রথমটিতে এসেছে, an NGO named Dog Lover Society had organized an awareness camp in the neighbouring locality. এবং এই ঘটনার উপরে তোমাকে নিউজ পেপার রিপোর্ট লিখে সেখানে তোমাকে কি কি জিনিসকে ফলোয়িং করতে হবে, ফলোয়িং পয়েন্টস এর কিন্তু এখানে একটা বিশাল বড় ভূমিকা ছিল। 2019-এর যে লাস্ট পরীক্ষা হয়েছিল তখন কিন্তু এই ধরনের পয়েন্ট উল্লেখ করা থাকতো না, তখন মানুষের কাছে একটা স্বাধীনতা ছিল নিজের মতো করে লেখার। কিন্তু যেহেতু সবাইকে একই ছাদের তলায় আনতে চেয়েছে WBPSC, তো সেই কারণের জন্য কিন্তু তারা কি করেছে, একটা ফলোয়িং পয়েন্টস এর একটা কলাম নতুন অ্যাড করে দিয়েছে, যেখানে তোমাকে দেওয়া রয়েছে যে তোমাকে কি কি পয়েন্টের ওপরে বেস করে জিনিসগুলোকে লিখতে হবে। তো জিনিসটা খুবই ভালো একটা জিনিস করেছে। এছাড়া আর কি এসছে দেখি, পরবর্তী প্রশ্নটা আমরা একটুখানি পড়ে দেখবো। Imagine that as a student of an institution you had participated in a science and technology exhibition. তো তুমি একটা জায়গার একটা ইনস্টিটিউশনের ছাত্র হিসাবে তুমি কি করেছো, যে তুমি পার্টিসিপেট করেছো একটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি এক্সিবিশনে as a leader of the team. তুমি as a leader of the team তুমি কি করবে, একটা রিপোর্ট লিখবে যে তুমি কিভাবে সেখানে কি কি করলে, সেই অনুষ্ঠানে কি কি হলো, কি ধরনের ঘটনা সেখানে ঘটলো, তার সমস্ত বর্ণনা তোমাকে লিখতে হবে। অবশ্যই আবার একটা নিউজ পেপার রিপোর্ট তোমাকে লিখতে হচ্ছে এবং তার জন্য কিছু ফলোয়িং পয়েন্টস তোমার কাছে উল্লেখ করা ছিল যে the venue and the scope of exhibition, এই ধরনের কথাগুলো তোমার কাছে লেখা রয়েছে। তো এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র দেখে আপাতত আমার যেটা মনে হচ্ছে যে কোয়েশ্চেনের যে কোয়ালিটি সেটা কিন্তু একটা মডারেট, খুব সোজাও নয় খুব কঠিনও নয়। চলো পরবর্তী প্রশ্নটা দেখি, পরবর্তী আর কি কি এসছে তার উপরে বিচার করে আমরা ওভারঅল একটা বলতে পারবো যে কিরকম এসছে আমাদের প্রশ্ন। পরবর্তী প্রশ্নতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে read the following passage and summarise it. একটা প্রেসি লিখতে দিয়েছে, সামারি লিখতে দিয়েছে তোমাকে, এবং সেখানে বলেছে যে there is much debate about the capacity and duration in the short term memory. এই শর্ট টার্ম মেমোরি বা এসটিএম নিয়ে তোমাকে একটা আলোচনা করতে দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে এসটিএম সম্বন্ধে একটা বড় লেখা এবং সেখান থেকে তোমাকে সামারাইজ করতে হবে বা প্রেসি লিখতে হবে। তো প্রেসি কিন্তু আমাদের প্রত্যেককে লিখতে হবে এখানে, এবং সেইটা এসেছিল আমাদের এই দ্বিতীয় কোয়েশ্চেনে। প্রথম কোয়েশ্চেন ছিল একটা নিউজ পেপার রাইটিং, তার রিপোর্ট লিখতে হচ্ছে, এবং পরের প্রশ্নে কিন্তু আমরা দেখছি এসটিএম এর উপর একটা প্রেসি রাইটিং দেওয়া রয়েছে। এবং তাছাড়া তারপরে কি দেওয়া রয়েছে, translate the following passage into Bengali to English. Bangla থেকে ইংরাজিতে করতে দেওয়া হয়েছে একটা প্যাসেজকে। একটা প্যাসেজ দেওয়া রয়েছে যে আমরা সকলে যারা যারা বাংলাকে অপটেড ল্যাঙ্গুয়েজ হিসাবে বেছে নেবে তারা বাংলা লিখবে, যারা উর্দুতে রয়েছে উর্দু থেকে ইংরাজি করবে, কিন্তু তাকে ফাইনালি যেইখানে নিয়ে যেতে হবে জিনিসটাকে সেটা হলো ইংলিশ। তাহলে একটা ট্রান্সলেশন এসেছে এবং সেই ট্রান্সলেশনের কোয়ালিটিটা একটুখানি আমরা চেক করে নেব কি বলেছে সেখানে, কি ধরনের কোয়েশ্চেন। আমরা সকলে রাজনৈতিক নেতা হতে পারি না অথবা লক্ষ লক্ষ মানুষকে পরিচালনা করতে পারি না, আমরা সকলে নায়ক হতে পারি না এবং নির্যাতিতদের মুক্তির জন্য সংগ্রাম করতে পারি না, কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের এই সকলের জীবনকে সুখী করতে পারি। তো এই ধরনের একটা প্যাসেজ তোমাকে দিয়ে সেটাকে ট্রান্সলেট করতে দেওয়া রয়েছে। তোমার অপটেড ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র বাংলা নয়, অপটেড ল্যাঙ্গুয়েজ টু তুমি যেটাকে নিয়েছো নিজের ভাষা হিসাবে সেই অপটেড ল্যাঙ্গুয়েজ টু তোমাকে এখানে কি করতে হবে, ইংলিশে চলে যেতে হবে, ইংলিশে ট্রান্সলেট করে দেখাতে হবে। তো এই কিন্তু এসেছে আমাদের 3 নম্বর প্রশ্নে। এর পরবর্তীতে দেখবো, তো এইটাও আমার দেখে যেটা মনে হলো যে খুব সোজা নয়, not easy, not too hard, hard নয়, অবশ্যই এটা একটা মডারেট টাইপের কোয়েশ্চেন। আমি আরো একবার বলবো যে কোয়েশ্চেন কিন্তু মডারেট এসছে, হার্ড কিন্তু আসেনি। এর পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলার যে আমাদের পেপার এসছে এবং বাংলার পেপারে আমরা শুরুতেই আগে দেখে নিই যে এটা কি দিয়েছিল, একটা অনুবাদ দেওয়া ছিল, ইংলিশ টু বেঙ্গলিতে আমাদেরকে অনুবাদ করতে হবে, যেখানে when Rahmat had come to Calcutta from Afghanistan, আমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা থেকে, সেই ছোটবেলার কাবুলিওয়ালা, কাবুলিওয়ালার একটা প্যাসেজ তোমার কাছে তুলে দেওয়া রয়েছে এবং সেটাকে ইংলিশ টু বাংলায় করতে হবে। এছাড়া কি কি এসছে প্রশ্নে? এছাড়া এসেছে এই প্রথম প্রশ্নটা, যেখানে তোমাকে বলা হয়েছে আরো একবার সংবাদপত্রের প্রতিবেদন তোমাকে লিখতে হবে, আর তারও কিন্তু সংকেত সূত্র বা কিসের উপরে বেস করে তোমাকে লিখতে হবে, যেটা একটু আগেই বলছিলাম ইংলিশেও আমরা এবছর নতুন সংকেত সূত্র দেখতে পেয়েছি, আবার বাংলাতেও আমরা কিন্তু সংকেত সূত্র দেখতে পেয়েছি। প্রথমটা আমাদেরকে লিখতে হবে, পশ্চিমবঙ্গে কলকাতা সহ কয়েকটি জেলায় পানীয় জলে আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং তার উপরে একটা খবরের কাগজের প্রতিবেদন তোমাকে লিখতে হয়েছে। আশা করি তোমরা প্রত্যেকে লিখতে পেরেছো। খুব কঠিন এখানে মনে হচ্ছে না, এটা ইজি নয়, ইজি বলা চলে, কারণ এইখানে আবার একটা রয়েছে যে ড্রাইভার তিনি কি করলেন, বিপুল পরিমাণের টাকা মালিককে ফিরিয়ে দিলেন। একজন ট্যাক্সি ড্রাইভার যদি একজন মালিককে তার টাকা ফেরত দিয়ে দেন, এই ধরনের ওপরে যে কোনো একটাতে তোমাকে করতে বলা হয়েছে কিন্তু প্রতিবেদন, এবং সেইটা আশা করি তোমরা ভালোভাবে যথার্থভাবে করেছো। এছাড়াও এসেছিল একটি প্রদত্ত গদ্যাংশটির সারসংক্ষেপ লেখো, এইটাও একটা প্রেসি রাইটিং এসছে, এইটাকে ছোট করে তোমাদেরকে লিখতে হবে যে বহুর মধ্যে ঐক্য উপলব্ধি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন, ইহাই ভারতবর্ষের অন্তর্নিহিত ধর্ম। ভারতবর্ষের সম্বন্ধে বলা হয়েছে ভারতবর্ষের সামাজিক যে গঠন, যেখানে সমস্ত মানুষ একসাথে একই রকম ভাবে বেঁচে থাকতে পারে, তার উপরে কিন্তু একটা সাম্প্রীতি ঐক্যমূলক একটা কিন্তু তোমার কাছে লেখা দেওয়া হয়েছে এবং সেটাকে সামারাইজ তোমাকে করতে হয়েছে। তো এছাড়াও কি এসছে, চলিত বাংলায় অনুবাদ করুন একটা ইংরেজি প্যাসেজ, যেটা শুরুতেই বলে দিলাম যে রহমাতের একটা প্রশ্ন এসছে এবং এই রহমাত আলীর গল্প আমরা কোথায় শুনেছি, আমরা কাবুলিওয়ালায় শুনেছি, আমাদের ছোটবেলার স্বপ্নের কাবুলিওয়ালা। তো ছোটবেলার সেই স্বপ্নের কাবুলিওয়ালা থেকে আজকে 2025-এ দাঁড়িয়েও একটা প্রশ্ন তোমার কাছে চলে এসছে। তো ওভারঅল আমার যেটা মনে হলো আজকের এই প্রশ্নপত্র দেখে, যে প্রশ্নপত্র কিন্তু হয়েছে মডারেট, খুব সোজাও হয়নি, খুব কঠিনও হয়নি, এবং এইখানে তোমরা যদি খুব ভালো করে দেখো তাহলে কিন্তু তার মধ্যে যেই জিনিসটা ছিল যে একটা পারস্পরিক দক্ষতা, যে একটা মানুষের দক্ষতা আরেকটা মানুষকে কিন্তু এখানে আলাদা করে দেবে। দক্ষতার ওপরে কিন্তু আজকের ছেলেমেয়েরা এই পরীক্ষার উত্তর করে দিয়ে আসতে পারবে। যে যতটা দক্ষ, যে যতটা সুন্দর করে লিখতে পারে, সেই দক্ষতার ওপরে একটা ইন্ডিভিজুয়াল একটা দক্ষতার উপরে কিন্তু নির্ভর করবে আজকের এই পরীক্ষা। এবং আমি মনে করছি এই 100-তে 70 থেকে 75 কিন্তু চলে যেতেই পারে এর Cutoff. আশা করি তোমরাও সেই বিষয়ে সহমত হবে, আশা করি তোমরাও সেইভাবেই ভালো করে পরীক্ষা দিয়ে এসছো। 70 থেকে 75 যদি তুমি এখানে না ক্যারি করতে পারো তাহলে কিন্তু বাবু গল্প অন্যদিকে ঘুরে যেতে পারে। তো 70 থেকে 75 আমার মনে হয় এই প্রশ্নেতে এই মডারেট কোয়েশ্চেনের জন্য দেওয়া উচিত। ইজি হলে হয়তো নাম্বারটা আরো বাড়তো, কিন্তু এই মডারেট কোয়েশ্চেনে 70 থেকে 75ই জেনারেলের Cutoff যেতে পারে বা আনরিজার্ভড ক্যাটাগরির Cutoff যেতে পারে, এবং সেই অনুযায়ী এসসি এসটি ওবিসি তোমরা একটা আন্দাজ করে নিতে পারো।
কিন্তু নাম্বার 60-এর বা 62-র নিচে নামবে না, 60 বা 62 কিন্তু লাস্ট থাকবে ফর এসসি এসটি ওবিসি এরকম, ঠিক আছে? এসসি এসটি ওবিসিদের জন্য 60 বা 62-র নিচে কিন্তু কাট অফ কোনোভাবেই নামবে না। এইটা হতে পারে আমাদের এই 100-তে নাম্বার। এবং প্রত্যেককে বলে রাখি আরো একবার, যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের মনে হয় যে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়েছে তোমাদের বা জীবনে তোমাদের কোনো রকম হেল্প করতে পারে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও আমাদের এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং তার সাথে সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যদি মনে হয় এই ধরনের জিনিস তোমার কাজে লাগছে। দেখা হবে পরবর্তী দিন পরবর্তী কোনো ভিডিও বার্তায়। টিল then তোমরা প্রত্যেকে ভালো থেকো। Till then tata.